আসসালামু আলাইকুম। আপনার কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। যাদের টু ফ্যাক্টর চালু আছে আপনারা তা বন্ধ করবেন। তো আজকে দেখিয়ে দেব কিভাবে বন্ধ করা হয় টু ফ্যাক্টর। আমরা অনেক সময় নানান সময় মেসেজ আসে না, অনেক সময় দেরি করে আসে, তাই জন্য টু ফ্যাক্টর চালু করা লাগে। এই জন্য আমরা টু ফ্যাক্টর বন্ধ করতে চাই। তো প্রথমে ফেসবুকে ওপেন করলাম। ওপেন করার পরে আপনার থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন।
এক দল কাফেলা।
করার পরে এখানে নিচে যাবেন, নিচে লেখা আছে সেটিং এন্ড প্রাইভেসি, এটার মধ্যে ক্লিক করবেন। করার পরে এখানে সেটিং আছে, ওই সেটিংয়ে ক্লিক করেন। করার পরে এখানে দেখবেন see more in account center, এটার মধ্যে ক্লিক করতে হবে। করার পরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তারপরে এখানে ক্লিক করতে হবে। করার পর আপনার এখানে লেখা আছে টু ফ্যাক্টর ইফেকশন, তো এটার মধ্যে ক্লিক করতে হবে। করার পরে ফেসবুক আপনার প্রোফাইলটা আছে, এটার মধ্যে ক্লিক করতে হবে। আমরা তারপর এখানে পাসওয়ার্ড যাবে, আপনার পাসওয়ার্ড আপনারা দিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম, দেওয়ার পর কন্টিনিউর মধ্যে দিয়ে দিলাম। কন্টিনিউর মধ্যে দিয়ে দেওয়ার পরে এখানে হোয়াটসঅ্যাপে একটি মেসেজ আসবে। তো আমার মেসেজটি এসে গেছে, আমি এখানে আমার মেসেজটি বয়ে দিলাম। দেওয়ার পর কন্টিনিউর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে লেখা আছে SMS, এখানে লেখা আছে SMS or WhatsApp, এখানে মধ্যে ক্লিক করতে হবে। করার পরে এখানে নাম্বারটা আছে, নাম্বারের সাথে আছে টিক চিহ্ন, এটাকে অফ করতে হবে। এটাকে অফ করে দিলে আপনার বন্ধ হয়ে যাবে টু ফ্যাক্টরটা। এখানে এসে টার্ন অফ করতে বলছে, তো টার্ন অফ তো ক্লিক করছি, করার পর এখানে টু ফ্যাক্টর অফ হয়ে গেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগছে কমেন্টে বলে যাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।